সৃষ্টি করলেন তবলা তরঙ্গের কলাকুশলীরা, তবলা তরঙ্গের শিল্পীরা।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আগের ভিডিওই আমি দিয়েছিলাম যে আমরা মেলা দেখতে যাচ্ছি। তা আজকে এই যে চলে এসেছি উৎসব মেলায়।
সমবেত উপস্থাপনা থেকে এবার আমরা একটু স্বাদ বদল করি, চলে আসি একক উপস্থাপনায়।
এখন চলছে আমাদের এখানে উৎসব মেলা।
এই মুহূর্তে।
তা ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেল। তা দেখুন, এই যে উৎসব ময়দান বর্ধমানে, আর সেখানেই মেলা হচ্ছে। আর আমি আর তিস্তা দুজনেই এসেছি তিস্তার আবদারে। আমার বেরোনা হয় না সচরাচর, বেশ কয়েক বছরই বেরোইনি, তবে আমার ছেলেও কয়েকবার নিয়ে এসেছে। আর এবারে এসেছি তিস্তার জন্য। বলছে চলো বড় মা আমরা দেখে আসি। তা এসেছি, বেশ এই ঢুকলাম আর এই দেখাচ্ছি তোমাদেরকে। আর বন্ধুরা, তোমাদের সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আর আমার প্রাণ ভরা ভালোবাসা। সকলের সারাটি বছর খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। তো দেখো বন্ধুরা, এই যে এদিকে আছে একটা বেশ বড় একটা এলসিডি লাগানো আছে, আর এখানে জিনিসপত্র নিয়ে বসেছে। আর দেখো এখানে একদম ফোয়ারা, এত সুন্দর লাগছে দেখতে। আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো, তোমাদেরও আশা রাখছি ভালোই লাগবে। আর সকলকে শিবরাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাচ্ছি। এটা দেখে নিলাম, বেশ সুন্দর লাগছে দেখতে, একবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে অনুষ্ঠান, প্রতি বছরই হয় এই উৎসব ময়দানে উৎসব মেলা। তো তিস্তা আর আমি গুটি গুটি পায়ে এই অনুষ্ঠান দেখার জন্য এগিয়ে আসছি। এখনও অনেক চেয়ার ফাঁকা আছে, তবে অনেক মানুষই দেখছে। সন্ধ্যার দিকে স্থানীয় দিকে নিয়ে অনুষ্ঠান হয়, আর একটু রাত বাড়লে তখন আরও অনেক বড় বড় আর্টিস্ট আসেন, ওনাদের অনুষ্ঠান হয়। তো আমরাও গুটি গুটি পায়ে এগিয়ে এসেছি। আর হচ্ছে খুব সুন্দর গান, রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। তো সেই গানটা হচ্ছে, আমি তো গানটা রাখতে পারিনি। বেশ কয়েকটা গান আমরা শুনছি বসে বসে, আমি আর তিস্তা এসে দুজনে দুটি চেয়ারে বসে পড়েছি, আর একদমই গান ছেড়ে উঠতে ইচ্ছে করছে না। তারপর গোটা চারেক গান শুনে আমরা আস্তে আস্তে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এবার ফার্নিচার এদিকে আছে, খুব সুন্দর সাজানো, সেগুলো দেখছি। দেখো এত সুন্দর ফার্নিচারগুলো আছে না, মানে ডাইনিং টেবিল, চেয়ার, এদিকে সোফা, আর আমরাও বেশ ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে। এদিকে আছে ড্রেসিং টেবিল, কত সুন্দর ড্রেসিং টেবিলের ডিজাইনটা। আর এই হচ্ছে ঠাকুর রাখার জন্য আলমারি, স্টিলের আলমারি। এখানে খুব সুন্দর ঠাকুর রাখা যাবে। আর তিস্তাও আমাকে দেখাচ্ছে, বলছে বড় মা দেখো কত সুন্দর। আমারও ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছিলো যেন একটা নিয়ে নিই, কিন্তু দামটাও অনেক বেশি। আর এখানে আমার রাখারও জায়গা নেই তেমন একটা। তা যাই হোক, আর তৈরি হয়েও তো যায়নি, অত টাকাও আমার কাছে নেই। সব কিছুই দেখছি আর এনজয় করছি। ওনারা বলছেন যে আসুন আপনারা দেখুন না, তাই দেখেই যাচ্ছি, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখুন কত সুন্দর টবের মধ্যে ফুল গাছ, এখানটায় এলেই চোখ আটকে যায়। তাই ফুল গাছগুলো বেশ সুন্দর করে দেখছি, এত ভালো লাগছে দেখতে। তারপরে এক গাছ করে ফুল এখানে একটা আছে, এটা যে কি মনে হয় ভাগ্যচক্র হতে পারে, আমি ঠিক ওটা বুঝতে পারছি না। তারপর ওদিক থেকে আবার সরে এলাম, এসে দেখছি এখানে প্রচুর প্রচুর আলমারি আর অপূর্ব বেশ ছাপ, কি ভালো লাগছে দেখতে। এই যে বিভিন্ন ধরনের ছাপা। তা আমাকে বলছেন যে আপনি খুলুন, খুলে দেখুন, মানে যিনি এগুলো দেখাচ্ছেন। তা ওনার রিকোয়েস্টে আমি একটু খুলে দেখলাম, অনেকগুলো বেশ তাক আছে। জিনিসটা খারাপ না, খুব ভালো। আমার তো খুবই ভালো লাগছে সব কিছুই দেখে। এদিকে আছে বাইক বিভিন্ন ধরনের, মানে একে একটা দিকে একে একটা জিনিস সাজিয়ে সাজিয়ে রেখেছে। এখানে আছে বিভিন্ন ধরনের পুতুল। এই যে ছোটোবেলায় মেলায় এলেই আমরা পুতুল নেবই একটা, মানে এটা ছিল একদম মানে শিরোধার্য যে পুতুল একটা নেবই। তাই পুতুল দেখে নিলাম, বেলুন আছে, অনেক কিছু জিনিস আছে। ঘুরে ঘুরে আমরা দেখছি। আর এদিকেও আবার স্কুটি আছে, স্কুটিগুলো খুব সুন্দর দেখতে, ব্লু কালারের স্কুটিটা তো খুবই সুন্দর লাগছে। তারপর এখানে আছে বাচ্চাদের খেলনা, তা বিভিন্ন রকমের জিনিস আছে। এই মেলায় এলে বেশ হাতের সময় নিয়ে আসতে হবে, তবেই পুরো মেলাটা দেখতে সুযোগ পাওয়া যাবে। এই দিকেও কত রকমের জিনিস আছে দেখুন। আর এই একটা ঠাকুরের রাখার আলমারি, কি দারুণ লাগছে দেখতে, কালারিং করা অপূর্ব, বেশ খোলা।
ঠাকুরকে খুব সুন্দর সাজিয়ে রাখা যাবে। আর তলায় আছে ড্রয়ার সিস্টেম, সেখানে ঠাকুরের জিনিসপত্র খুব সুন্দর গুছিয়ে রাখা যাবে। এদিকে আছে সাউন্ড সিস্টেম, এদিকে আছে দেখুন এক এক জায়গায় এক এক রকম জিনিস, মানে পুরো দুটো ভাগ আছে মেলায়, মানে প্রথম গেটের ভেতরে এইগুলো আছে। এখানে ব্লাউজ, শাড়ি এইসব জিনিসগুলো রয়েছে। আর কি অপূর্ব লাগছে দেখতে, শাড়িগুলোও খুব সুন্দর। আর দেখুন এই হার এত সুন্দর, এখানে সব স্যাম্পেল দেয়া আছে, কানের স্যাম্পেল, যার যেটা পছন্দ বলে দিলেই ওনারা বার করে দেবেন। এখানে আছে খুব সুন্দর সুন্দর চুড়ি, হার, আর এই হারটা অপূর্ব, বিভিন্ন ধরনের হার, কানের সেট, গেলে চোখ ফেরানো যাবে না, এত সুন্দর। এখানে তো আছে শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি। এদিকে আছে স্টিলের বাসন, ননস্টিকের বাসন, প্রেসার কুকার থেকে শুরু করে একদম ইডলি বানানোর যে জায়গা সেটাও আছে, কড়াই আছে, সমস্ত কিছু। মানে যেখানেই যাব সেখানেই মানে চোখ আটকে যাবে, এত সুন্দর সুন্দর সব জিনিস। আর এখানে হচ্ছে কফি, আমরাও ঘুরে এসে কিছুটা ঘুরেছি, তারপর দেখি কফি পাওয়া যাচ্ছে এখানে স্টল। তাই তিস্তা আর আমি ঠিক করলাম যে এই তো এখন প্রচুর শীত, তা শীতের মধ্যে কফি খাই, তাই দুজনে দু কাপ কফি নিয়ে নিলাম। তিস্তা আমার কফি ধরে আছে আর ওরটাও নিয়ে আছে। তারপর আমরা দুজনে কফি খাচ্ছি আর খুব ভালো লাগছে জানেন তো, এত ঠান্ডা, তার মধ্যে কফিটা ভীষণ ভালো লাগলো। তারপর কফি খেয়ে এখন চলে এসেছি। এই যে এখানে আছে বিভিন্ন ধরনের মিষ্টি, অনেক মানুষ খাচ্ছেও, যার যেটা পছন্দ হচ্ছে। আর এখানে আছে বিভিন্ন ধরনের পিঠা, পাটিসাপটা, দুধ পাটিসাপটা, গোকুল পিঠা। তা আমরাও এখান থেকে পিঠা নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম গোকুল পিঠা। গোকুল পিঠাটা কোনো দিন খাওয়া হয়নি জানেন, তাই তিস্তা বলল, বড় মা এই পিঠাটা নাও, দেখি নতুন ধরনের কেমন খেতে। আর ওখানে তৈরি হচ্ছে ভাপা পিঠা। ইচ্ছা আছে এর পরের বার এসে ভাপা পিঠা খাবো। তো ভীষণ আনন্দ হচ্ছে আমাদেরও। দেখুন আমাদের প্যাকেট করা হয়ে গেল। এরপর আমরা এখান থেকে পিঠা নিয়ে বেরিয়ে পড়ছি। তারপর বন্ধুরা এই যে এখানে চলে এসেছি। এখানেও প্রচুর ভিড়, আর এখানে আরও বেশি ভিড়, বিভিন্ন রকমের দোকান। এখানে হচ্ছে খাবার দাবার সব কিছু পাওয়া যাচ্ছে। আর আমরা প্রথমটা একটু ঘুরে নিচ্ছি এদিকটা, তারপর যেটা পছন্দ হবে কিছু নিয়ে নেব। এখানে আছে ব্যাক ক্লিপ, ক্লিপ মানে সাইড ক্লিপ, সব রকম আছে। আর এদিকে নাগরদোলা। তিস্তা বলে, বড় মা নাগরদোলা চাপবে? তা আমি কোনো দিন নাগরদোলা চাপিনি জানেন, আমার ভয় করে। তোকে বললাম যে তুই চাপ, আমি আছি। বললো না না আর চাপবো না, আর প্রচুর ঠান্ডা, এই যে ঘুরবে ফোরসে প্রচুর ঠান্ডা লেগে যাবে। তাই নাগরদোলা ও চাপলো না। বললাম তোর কোনটায় চাপতে ইচ্ছে করছে চাপ। যতই হোক একটু বড় হয়েছে তো, তাই আর কোনো কিছুই চাপলো না। তা আমরা সব জায়গাগুলোই ঘুরে নিলাম, বাচ্চাদের এই খেলার জায়গাগুলো। দেখুন এক এক জায়গায় এক এক রকমের খেলা। এখানেও আছে, এইগুলোকে সম্ভবত ব্রেক ড্যান্স বলে মনে হয়। তা এখানেও বাচ্চারা বসছে। আর এই যে গাড়িগুলো, এগুলো এলোমেলো ছোটে। আর এখানে হচ্ছে যে মিকি মাউস আছে, এখানেও বাচ্চারাই উঠছে আর স্লিপ কাটছে, কি মজাটাই না করছে। আর আমাদেরও দেখতে বেশ ভালো লাগছে বাচ্চাদের এই খুশির মুহূর্ত, আনন্দের মুহূর্ত। মনে হচ্ছে আমরাও যদি সেই আগের মতো বাচ্চা থাকতাম, একবার উঠে এইভাবে স্লিপ খেতাম। ছেলেবেলাটা এখন বড় মিস করি। এদিকে আছে এই যে দেখুন কত সুন্দর বাচ্চারা বসেছে, ঘুরছে, মজা করছে। আর মেলা মানেই মিলনের স্থান। এখানে দেখুন এই যে লাফাচ্ছে বাচ্চারা, টিকিট কাটতে হচ্ছে, টিকিট কেটে তারপর এরা আসছে। এই যে যার যত খুশি লাফাচ্ছে, বেশ নরম আর ড্রপ খাচ্ছে, ওরা ভীষণ আনন্দ পাচ্ছে। তারপর ওই সব খেলনাগুলো দেখে এখন চলে এসেছি কাপের কাছে। দেখছি এক জায়গায় প্রচুর ভিড়, দেখি কাপ, প্লেট, কাঁচের গ্লাস সব কিছু বিক্রি হচ্ছে। তাই সেখানটা একটু দেখে নিলাম। আর তারপর আমরা চলে এসেছি এখানে খাবারের স্টলের কাছে। তিস্তাকে বললাম কিছু খা, ও বলছিল ঘুগনি খাবে। তা বললাম চল দেখি আর কি আছে। দেখলাম মোমো, আর মোমো খেতে তো ভীষণ ভালোই লাগে, তাই আমরাও মোমো নিয়ে নিলাম। দিচ্ছে স্যুপ মোমোর সাথে, দু রকমের মোমো আছে, মানে একদম স্টিম মোমো আর ভাজা মোমো। ওখানে মোমো খেয়ে তারপর আমরা চলে এসেছি ঘুগনি। আর মেলায় এলে ঘুগনি খাবো না এটা হয় না, ঘুগনিটা তো ভীষণ প্রিয় আমার। আর তিস্তাও বলছিল ঘুগনি খাবে, তাই আমরা দুজনেই চলে এসেছি ঘুগনির কাছে। এই যে কত কিছু কাটা আছে স্যালাড, মানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু। কত ভিড় দেখেছেন, সবাই আসছে আর গরম গরম ঘুগনি খাচ্ছে, একদম ঘুগনিতে গরম ভাপ উঠছে। আর শীতের দিন ভালো তো লাগবেই, তা আমরাও ঘুগনি খেয়ে নিলাম। তাহলে বন্ধুরা তারপর আমরা ছবি তুলে নিলাম দুজনে। আর কেমন লাগলো আমাদের এই মেলা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে ব্লগটা শেষ করতে চলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজকের মতো আসি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Tata, bye bye.